কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোট গ্রহণ হয় সোমবার পঞ্চম দফায় ব্যারাকপুর হুগলি শ্রীরামপুর আরামবাগ উলুবেড়িয়া হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয় এই পঞ্চম দফার ভোট গ্রহণ নিয়ে হাওড়া জেলা কংগ্রেস কমিটির সহ সভাপতি আসিফ আলী ঠিক কি বললেন শুনুন সকাল থেকে খুবই সুন্দরভাবে শুরু হয়েছে মহিলারাও বেরিয়েছে ইয়াং ছেলেরাও নতুন যারা ভোটার হয়েছে তারাও বেরিয়েছে আর উৎসাহ ছিল আজকে সারাটা দিনই আমরা দেখলাম যে উৎসাহ আছে ভোটের জন্য খুব সুন্দর আজকে স্কুলই হয়েছে অল্প কোথাও একটু একটুটাকে একটু ঝামেলার কথা শোনা গেছে ঠিক আছে আমাদের উল্ডাপুরের দু নম্বর ওয়ার্ডে অষ্টআশিতে খারাপ হয়েছিল ইভিএম খারাপ ছিল প্রায় এক ঘন্টার পরে ভোটিংটা শুরু হয় আর চকমধু প্রাইমারি স্কুলেও একটু প্রবলেম ছিল ওখানে সিসিটিভি ক্যামেরার প্রবলেম ছিল ওটা ওরা ঠিক করে দিয়েছে প্রশাসনের পক্ষ থেকে ওটা ঠিক করে দেওয়া হয়েছে তারপরে সবই ঠিক হয়ে গেছে ভোটিং খুব সুন্দরই হয়েছে মহিলারা সবসময় আমাদের এই পূর্বে দেখা গেছে যে মহিলাদের মধ্যে ভোটের উৎসাহ আছে এবং এমনিতেও মিটিং মিছিলও আজকাল দেখা যাচ্ছে যে মহিলারা একটু আগে এটা ভালো জিনিস মহিলারা একটু বুঝছে আগে বাড়িয়ে আসছে একটু সামনে এসে সব রকম জিনিসকে বোঝার চেষ্টা করছে তাই ভোটটাও মহিলারা একটুখানি এনজয় করেই ভোট দিয়েছে কারণ দেশে সবাই চাইছে যে একটা এমন সরকার আসুক সেন্ট্রালে সে যেন গরিবের সরকারও কারণ এখন যে সরকারটা চলছে মোদিজির সরকার উনি যেভাবে সব জিনিসপত্র দাম বেড়েছে বিশেষ করে মহিলারা তো ঘর সংসার চালাতে বুঝতে পারছেন গ্যাসের দাম বেড়েছে আর তারপরে হলো প্রত্যেক দিনেরই যেগুলো যাবতীয় দাম সংসারে লাগে সব জিনিসেরই দাম বেড়েছে এই জন্যই আমার মনে হয় মহিলারা একটু বেশি উৎসাহ করে আর কি ভোট অবশ্যই যেভাবে আমরা পাবলিকের সঙ্গে ছিলাম এই পুরো গোটা মাসটা পাবলিকের সঙ্গে ডিল করেছি পাবলিকের সঙ্গে কথা বলেছি মানুষের কাছে রাহুল গান্ধী যে আমাদের ইন্ডিয়া জোট তৈরি হয়েছে সেই জোটের একটা গ্যারেন্টি কার্ড করেছে সেই কার্ড নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছি তাতে বিশেষ করে আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন যে আমাদের যদি সরকার আসে দিল্লিতে তাহলে প্রত্যেক গরিব পরিবারের একজন মহিলাকে সাড়ে আট হাজার টাকা করে মাসে দেবেন আর যারা যে ছেলেমেয়েরা যুবক যুবতীরা গ্র্যাজুয়েশান করে বসে আছেন যাদের চাকরি নেই কারণ এই বিগত দশ বছরে তো কোনো চাকরি নেই মানুষের চাকরি চলে গেছে চাকরি তো আর নতুন করে দেয়নি মোদিজি কাউ বরং তো খেয়ে নিয়েছে ওই জন্যেই আপনার এই ইলেকশানটার এতে খুব ভালো রেজাল্ট হবে বলে কংগ্রেসের পক্ষে যাবে এইটাই আমরা চাইছি আর এখানেও যেটা উৎসাহ দেখলাম এবার হচ্ছে যে আজকে তো ইভিএম বন্দি আছে মানুষের রায় মানুষের রায় ঈশ্বরের রায় এবার যেটা হবে সেটা চার তারিখে ফাইনালি বলে যাবে আমার নাম হচ্ছে আসিফ আলী আমি হাওড়া জেলা ভাইস প্রেসিডেন্ট